খারা, অন্য করে না পাগল, দাঁড়াও, খারাও দি বেশি নড়ে। খারাও, এই খারাও খারাও, এই অমর না পাগল, অমর না, অমর না, অমর না, বেশি করলে বৃষ্টি দেহ দমক দিচ্ছে খেলা পিছে হ সামনে হে খালি এলো দমক দেয়। এই খারা, হ পিছে সামনে হে দমক দেয়। আমাদের খামারে মানে আমরা যেমন অনেক তো পুরুষ মানুষই ভয় পান, আমার বাগনি যে কাজগুলা করে, হ্যাঁ মানে কি কমু আর অনেক। এই যে এখনো শরীর ভিজা, মানে একদম খামারি হয়ে গেছে গা, শরীর ভিজা মাত্র গরুর সব খেয়ার দিবে গরুর গুড়ায়। এই খারা, খারাও খারাও খারাও
খারাপ।
কাজ শেখা এটা হইলো নিজের। যেমন এই গরুও তো দুধ দোয়াইতে পারে, অন্য অন্য গুলাও পারে। যেখানে মানে চার গরুতে বা পাঁচ গরুতে মানুষের রাখাল রাখে, আর সেইখানে মানে আমাদের এতগুলা গরুতেও মাত্র একজন, আর সব আমরা নিজেরাই করি। দাদা এই খারাই, এই খারা, অন্য করে না, খারাও খারাও, হয়ে গেছে। খারা, এই।
আস্তে
খাওয়া দেন দুধ খেয়ে নি খালি
খারা, ইদানিং দইরা হইল এমন করবো।
খারা দুদিন ধরে বাদ।
তার আবার বাচ্চা নাই কয়েকটা দিন ধইরা, মানে আবার বীজ দেওয়া এর জন্য মনে হয়।
খারা
এখন বোবা প্রাণী ওরা তো আর বুঝে না, এখন এমন তো করবোই। অনেকেই তো মানে এটারে মানায় নিয়ে এই করা লাগবে অভ্যাস, যেমন বারবার এই যে খাড়া খাড়া কই নেই, খাড়া
খারা ছেড়ে
খাড়া পাগল খাড়া খাড়া
মরাস না খারা খারা
খাড়া খাড়া পাগল
খারা
খাড়া।
পাখি ওই সেদিনকে ওই যে আমি ওদের মা কলিকা তোনা কলিকা
আমি তুমি নাই খাওয়াইছো যাও তো, তুমি আমার লক্ষ্মী,
হ্যাঁ তোনা কলিকা আমি লক্ষ্য কলিকা হুম হুম
আমি তোমার লক্ষ্মী হইছি। হ্যাঁ আমি কই নাইলাম এর।
খারা
বানিয়েতে
আচ্ছা যাও এখন তুমি চাই না, লাত্তি দিব। হাই হাই লাত্তি দিল,
লা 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 লা।
দিল লাত্তি।
খারা
কেমন আমার হাতের উপর টান দেয়।
খারা।
এটা হইলো আরেক পাক না, যা এই খারা খারা,
আহ আহ।
আর টান আর টান দিও না দিও না।
টান কিন্তু দিস না হিয়া, হঠাৎ করে টান দিস না, দিস এটা আনা হে।
এই ছিল আমাদের আজকের ভিডিও।